হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজ গেছি ধানমন্ডি হকার্স মার্কেটে, এটা দুইতলা হবে, পাকিজা তাঁত বাজার। আর আমরা দেখাবো আপনাদেরকে একুশে কালেকশনগুলো দেখাবো, শাড়ি দেখাবো আপনাদেরকে। আর এগুলো কিন্তু আপনার হোলসেল এবং খুচরা জোড়া নিতে পারতেছেন, এটা মূলত হোলসেল শুরু। আর আমাদের সঙ্গে আছে দেখেন আরিফ ভাই, আরিফ ভাই আমাদেরকে হেল্প করবেন।
আমাদের এখানে একুশে ফেব্রুয়ারির জন্য কিছু এক্সেপশনাল কালেকশন আছে, সাদা কালোর মধ্যে অনেক শাড়ি আছে। যেমন এটা সুতির মধ্যে, এইটা আঁচলটা পড়বে, পুরো বডিটা যাবে এটা, পুরো শাড়িটা কটনের উপর। এটার প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট, হোলসেল প্রাইস। এখানে এই একটা শাড়ি হবে সিল্কের উপরে, হাফ সিল্কের উপর, খুব কোয়ালিটিফুল, ভালো কোয়ালিটির উপরে। এটা আঁচলটা পড়বে, পুরো শাড়িটা পড়বে এটা, পাড়টা টেম্পল পাড়, মণিপুরি টেম্পল পাড়ের মধ্যে। এই শাড়িটা পড়বে হাজার পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস, পাইকারি রেট। এখানে এই একটা শাড়ি আছে গ্রামীণ চেকের উপরে, হাফ সিল্কের উপর গ্রামীণ চেক, অনেক ভালো ফেব্রিক্সের উপর। এইটা পড়বে আঁচলটা, পুরো বডিটা হবে এটা, অনেক ভালো কোয়ালিটির উপর। এটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ। এই একটা শাড়ি হবে সিল্কের উপরে, হাফ সিল্কের উপর। এইটা আঁচলটা পড়বে, পুরো বডিটা হবে এটা। এটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ। এই একটা শাড়ি আছে গ্রামীণ চেকের উপর, হান্ড্রেড পার্সেন্ট কটন। ওইটা পড়বে আঁচল, পুরো বডিটা হবে এটা পিওর সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা পড়বে নয়শো পঞ্চাশ। বুটিক্সের কিছু কালেকশন আছে আমাদের উপরে, এগুলা হাফ সিল্কের উপরে বুটিক্স, ব্লক প্লাস বুটিক্সের কাজ করা। আমাদের ব্লকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটু রং উঠলে আমাদের ফেরত। এটা এইটা আঁচল, এইটা যাবে বডিটা, আর পুরো এটা যাবে কুচিটা, হাফ সিল্কের উপর, এটা মণিপুরি টেম্পলের উপর। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। হাফ সিল্কের উপরে এই একটা শাড়ি পড়বে, অনেক ভালো ফেব্রিক্সের উপর এগুলো, ব্লক প্লাস কারচুপি কাজ। ওইটা আঁচলটা যাবে, বডিটা পড়বে এইটা, আর এইটা যাবে কুচিটা। এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। অনেক ভালো ফেব্রিক্সের উপর এটা। এই একটা শাড়ি আছে কারচুপির উপরে, ব্লকস প্লাস কারচুপি কাজ। ওইটা পড়বে আঁচলটা, এইটা যাবে বডিটা, এইটা বডিটা পড়বে, আর এইটা কুচিতে যাবে। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এটা পড়বে বারোশো পঞ্চাশ। একটা শাড়ি হবে সুতির উপরে ব্লকের কাজ প্লাস কারচুপি, বুটিক্সের উপর এগুলো। ওইটা আঁচল, এইটা যাবে বডি, আর কুচিতে যাবে এইটা। এটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ, বুটিক্সের কাজ। এই একটা শাড়ি হবে অ্যান্ডি সিল্কের উপরে, সাদা কালোর মধ্যে অ্যান্ডি সিল্ক, গ্রামীণ চেকের উপরে। ওইটা আঁচল, পুরো বডিটা হবে এইটা অ্যান্ডি সিল্কের উপরে। এটা পড়বে হাজার পঞ্চাশ।
অ্যাড্রেসটা মাঝে বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং তিন চার, পাকিজা তাঁত বাজার। এই একটা শাড়ি হবে, এইটা আঁচল, পুরো বডিটা হবে এইটা, এইটা যাবে কুচিটা অ্যান্ডি সিল্কের উপরে। এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, পাকিজা তাঁত বাজার, দোকান নং তিন চার। আমাদের এখানে পাইকারি শোরুম, পাইকারি করা হয়, হোলসেল লাগলেও আমাদের কাছে আসেন। এইটা আঁচল পড়বে, এইটা যাবে বডিটা, আর এইটা যাবে কুচিতে। এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ, বুটিক্সের উপরে, সম্পূর্ণ হাতের কাজ বুটিক্সের উপরে। আমাদের ব্লকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক ফোঁটা রং উঠবে না এটাতে। এই একটা শাড়ি হবে সুতির মধ্যে, বুটিক্সের উপরে আঁচলটা বুটিক্সের কাজ, ওইটা যাবে আঁচল, পুরো বডিটা হবে এটা, আর এইটা যাবে কুচিতে। এটার প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ পাইকারি রেট। আমাদের ঠিকানা ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, পাকিজা তাঁত বাজার, দোকান নং তিন চার। এই একটা শাড়ি হবে পুরো বডিটা কালোর উপরে, অ্যান্ডি সিল্কের উপরে, ওইটা আঁচল যাবে, পুরো বডিটা হবে এটা, কুচিতে পড়বে এটা। এগুলো একবার আনকমন শাড়ি, অ্যান্ডি সিল্কের উপরে অনেক ভালো কোয়ালিটির উপরে। এটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ, একবার সফটের উপরে শাড়িটা, পরে খুব আরামদায়ক। এই একটা শাড়ি হবে সুতির মধ্যে, পুরো বডি কালো, সাদা পাড়ের উপর, ওইটা আঁচল যাবে, পুরো বডিটা হবে এটা, আর এইটা যাবে কুচিতে। এটার প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ, সুতির মধ্যে, হান্ড্রেড পারসেন্ট কটন, আর ব্লকটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আমাদের অনেক ভালো ফেব্রিক্সের উপর করা হয় এই শাড়িগুলো। মন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, পাকিজা তাঁত বাজার, দোকান নং তিন চার। আমাদের অনেক কালেকশন আছে, আপনার সিলেটের মণিপুরি শাড়ি আছে, তারপরে আরও অনেক কালেকশন আছে আমাদের, ব্রাইটিস কালেকশন, বুটিক্সের কালেকশন, তাঁত শাড়ির কালেকশন, পাকিজা তাঁত বাজার।
তাঁত বাজার, দেখেন ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয়তলা হবে, আর দোকান নাম্বার হবে তিন চার। আর এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে এখানে মোবাইল নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এবং ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, আপনি চাইলে হোলসেল এবং খুচরা দুটো নিতে পারতেছেন।